আমার সেই প্রিয় জন্মভূমি, সেই জায়গা পঞ্চগড় এক আসনকে কেন্দ্র করে আমি আমার মনোনয়নের যে আবেদনপত্র সেটি সংগ্রহ করেছি। আমরা পঞ্চগড়ের মানুষের কাছে আমাদের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে এইটুকু কমিটমেন্ট করতে চাই যে আমাদের পঞ্চগড়ের যতটুকু প্রাপ্য তার চেয়ে বেশি আমাদের লাগবে না, কিন্তু রক্তের বিনিময়ে হোক, জীবনের বিনিময়ে হোক আর লড়াইয়ের বিনিময়ে হোক, আজ থেকে আগামীতে বাংলাদেশে যেই সরকারই আসুক না কেন তাদের থেকে আমরা আমাদের পঞ্চগড়ের প্রাপ্য এবং ন্যায্য অধিকারটুকু আদায় করে নিয়ে যাব। আরেকটি গুরুত্বপূর্ণ কথা শুধু পঞ্চগড়বাসীর জন্য নয়, প্রথমেই পঞ্চগড়বাসীর জন্য বলতে চাই, আমার পঞ্চগড়ে দুইটি আসন রয়েছে। কেউ যদি আমার পঞ্চগড় এক আসন থেকেও মনোনয়ন সংগ্রহ করতে চান, আপনারা নির্দ্বিধায় এবং প্রয়োজনে আমাদেরকে জানাবেন, আমরা সহযোগিতা করব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী পঞ্চগড় এক আসন থেকেও মনোনয়ন সংগ্রহ করতে পারবেন। এবং পঞ্চগড় এক দুই থেকে শুরু করে বাংলাদেশের তিনশোটি আসনে যারা এনসিপির হয়ে আগামীর বাংলাদেশ গড়ার নেতৃত্ব দিতে চান, যারা অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে চান, যারা চাঁদাবাজি, দখলদারিত্ব, খুন খারাপির রাজনীতি থেকে নতুন বাংলাদেশ গড়ার লড়াইয়ে সামিল হতে চান, যারা আগামীর বাংলাদেশে জুলাই সনদে যে সংস্কারগুলো রয়েছে সেগুলোর বাস্তবায়ন দেখতে চান, যারা হাসিনা সহ বাংলাদেশের যত খুনিরা আছে এই খুনিদের বিচার নিশ্চিত দেখতে চান এবং পাঁচই অগাস্টে যখন খুনি হাসিনা দেশ ছাড়া হয়, যখন তার পতন হয়, তখন এই বাংলাদেশকে নিয়ে আপনি যে স্বপ্নগুলো দেখেছিলেন, যারা সেই স্বপ্নগুলো বাস্তবায়নের লড়াইয়ে নামতে চান, আমি তাদেরকে অনুরোধ করব এই নভেম্বরের বিশ তারিখ পর্যন্ত আপনাদের হাতে সুযোগ রয়েছে। আপনি একজন কৃষকের সন্তান হন, শ্রমিক হন কিংবা যেই পেশার মানুষ হন না কেন, এনসিপির কার্যালয়ের দরজা আপনার জন্য খোলা। এই নভেম্বরের বিশ তারিখের মধ্যে বাংলাদেশের যে কোনো আসন থেকে আপনি আপনার মনোনয়নপত্র সংগ্রহ করুন। আমরা যদি একসাথে বাংলাদেশের পন্থার যারা মানুষ, যে ভালো মানুষেরা রয়েছে, একসাথে লড়াইয়ে নামতে পারি, আগামীর বাংলাদেশে কোন ধরনের অপকর্মকারী, কোন ধরনের চাঁদাবাজ, দখলদার, ক্ষমতার অপব্যবহারকারী আগামীর বাংলাদেশের রাজনীতিতে টিকতে পারবে না। আগামীর বাংলাদেশে ভালো মানুষদেরকে শুধুমাত্র কোনো মার্কা, দল, ব্যক্তি বা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। আপনারাও চব্বিশের জুলাই অভ্যুত্থানে আপনারা জুলাই রেভলিউশন করেছেন, আগামীর ছাব্বিশের নির্বাচনে আপনাদেরকে এনসিপির পক্ষে, বাংলাদেশ গড়ার লড়াইয়ের পক্ষে ব্যালট রেভলিউশন করতে হবে।
ইনশাল্লাহ আমরা সবাই একসাথে আগামীর সংসদ নির্বাচনে জনগণের প্রতিনিধিত্ব করে জনগণ জনগণের কণ্ঠস্বর হয়ে তিনশো আসনে নির্বাচন করে জনগণের প্রতিনিধি হিসাবে আগামীর সংসদে আমরা জনগণের প্রতিনিধিত্ব করব সরকারি দল হিসেবে। আপনারা সবাই এই লড়াইয়ে থাকবেন, সবার সাথে ইনশাল্লাহ আবারও দেখা হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।